মাত্র 7 দিনে দুটি প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে আপনার চুল পড়া বন্ধ হয়ে যায়, তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম, আমি মেহেনাস। ফেসবুক পেজ তাজা হেয়ার অয়েলের পেজ থেকে আমি এই হেয়ার অয়েল এবং হেয়ার প্যাকটি পারচেজ করি। এই হেয়ার অয়েল এবং হেয়ার প্যাকটি একদম ম্যাজিকের মতো কাজ করে। তারা ক্লেম করছে যে মাত্র 7 দিনে আপনার চুল একদম পড়া বন্ধ হয়ে যাবে। এই তেলটির মধ্যে খাঁটি নারকেল তেল, মেথি, ব্রাক্ষী, কারিপাতি ও শিকাকাই সহ 31টি উপাদান ব্যবহার করা হয়েছে,
যা চুলের জন্য অত্যন্ত উপকারী।
প্রতিদিন রাতে আপনাদের হেয়ারে তেলটি ভালো মতো মাসাজ করে অ্যাপ্লাই করবেন। আর পরের দিন সকালে তাদের হেয়ার প্যাকটি নিয়ে পরিমাণ মতো দিয়ে ডিম বা টক দই দিয়ে ভালো মতো মিক্সড করে আপনার চুলে অ্যাপ্লাই করুন। তাদের এই হেয়ার প্যাকটি একদম ম্যাজিকের মতো কাজ করে। এই হেয়ার প্যাকটি অ্যাপ্লাই করার পরে 30 থেকে 40 মিনিট ওয়েট করে ওয়াশ করে ফেললে একটি ভালো রেজাল্ট পাবেন। চুলগুলো ওয়াশ করার পরেই ফিল করতে পারবেন, হাত দিলে একটা সিল্কি ভাইব আসবে। হেয়ার ফল বা সাদা চুল কালো করতেও এই তেলটি অনেকটা সাহায্য করে।
ওয়াশ করার পর সি the result.
তাজা হেয়ার কম্বোটি রেগুলার ইউজ করার মাধ্যমে আপনার চুল পড়া বন্ধ এবং দ্রুত লম্বা হওয়া সাহায্য করবে। তাই দেরি না করে আজই অর্ডার করুন তাজা হেয়ার অয়েল।